আজকের যুগে যদি আদম আলাইহিস সালামের জামানার মতো সেই নিয়ম থাকতো, যার কোরবানি কবুল হবে আকাশ থেকে আগুন এসে তার পশুটা জ্বালায় নিয়ে যাবে, আগুন তার পশুটা ঝলসে দিবে, তাইলে পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়া হাতির সাইজের গরু কেনার মতো পাবলিক আর পাইতেন না। উম্মতে মুহাম্মাদের ভাগ্য বড় ভালো, আল্লাহ তাআলা এই উম্মতের জন্যই শুধুমাত্র কোরবানিকৃত পশুর গোশত খাওয়াকে হালাল করেছেন, বাকি উম্মতদের জন্য আল্লাহ এটা হালাল করেন নাই। এবং আদম আলাইহিস সালামের যুগে যার কোরবানি কবুল হতো, আকাশ থেকে আগুন এসে তার কোরবানিটা ঝলসে ফেলতো, পুড়িয়ে জ্বালিয়ে কয়লা বানিয়ে দিয়ে যেত, তাহলে সবাই বুঝতো তার কোরবানি কবুল হয়েছে। আর যারটা কবুল হয় নাই তারটা সেভাবে পড়ে থাকতো, কিন্তু ওটা ধরা ছোঁয়া যেত না, ওটা খাওয়াও যেত না। আচ্ছা, আপনার কি মনে হয়, ধরেন এই বছর দু হাজার পঁচিশ সালে কোরবানির ঈদে গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমান, দুইশো কোটি মুসলমান যদি দশ কোটি পশু জবাই করে, দশ কোটি পশু প্রত্যেকটা কি আল্লাহ কবুল করবে? কবুল করবে না। বরং এই মুহূর্তে আমাদের মাঝে যেই রিয়া ঢুকে গেছে এবং আমাদের উপার্জনে যে হারামের ভাইরাস ঢুকে গেছে, এতে অধিকাংশের কোরবানি বাতিল হওয়ার সম্ভাবনাই বেশি। আল্লাহ বললেন, আদম আলাইহিস সালামের দুই পুত্রের কাহিনী দুনিয়ার মানুষকে নবী আপনি জানায় দেন। আদম আলাইহিস সালামের জীবনী আমরা আলোচনা করেছিলাম সম্ভবত দুই তিন জমা পূর্বে। আদম আলাইহিস সালামের বিশ জোড়া সন্তান হয়েছিল। বিশ জোড়া মানে চল্লিশ জন। একজন অভিজ্ঞ আলেমের সাথে পরামর্শ করবেন যে হুজুর, এই এই সমস্যার মধ্যে আমি পড়েছি, কোরআন হাদিস অনুযায়ী আমার জন্য কোনো সমাধান আছে কিনা। তার কারণ আল্লাহ তাআলা বলছেন, যদি তোমাদের সামনে এমন কোনো সমস্যা চলে আসে যে সমস্যার সমাধান তোমরা করতে পারছো না, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে সেই সমস্যাটা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও, অর্থাৎ কোরআন হাদিসের দিকে ফিরিয়ে দাও, তাহলে কোরআন এবং সুন্নাহ তোমার সেই সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দেবে। এবার আপনার কাছে আমি জানতে চাই, আপনার জীবনের নানাবিধ সমস্যার সমাধান আল্লাহর এই তিরিশ পারা কোরআনের মধ্যে কি আছে না নাই?
আছে, কিন্তু সেই সমাধান খোঁজার মতো জ্ঞান হয়তো আপনার নাই। তাহলে সেই সমাধান খোঁজার মতো জ্ঞান যার কাছে আছে, আমার তো তার কাছে যাওয়া দরকার। আমার একটা রোগ হয়েছে, কোনোভাবে এটা ভালো হচ্ছে না, কিন্তু এটার চিকিৎসা পৃথিবীতে আছে, কিন্তু এটা আমার জানা নাই। তখন আমি এই চিকিৎসা বিজ্ঞানে যে পারদর্শী, আমি তখন খোঁজ নেই এই বিষয়ে ভালো ডাক্তার কি এনামে বসে, সুপারে বসে, না ইবনে সিনায় বসে, না ঢাকাতে যেতে হবে। আমি আমার শরীরের একটা রোগের ডাক্তার খোঁজার জন্য দুই তিন চার জায়গায় যেমন খোঁজ নিয়ে ভালো যেটা মনে হয় সেখানে যাই, আমার জীবন সমস্যার সমাধান কোরআনে আছে এই বিশ্বাস নিয়ে কোন আলেমের কাছে গেলে আমি একটি ভালো সমাধান পাবো, যাচাই বাছাই করে সেই আলেমের কাছেও যাওয়া দরকার। এটা আমার জীবন সমস্যা, সমাধান দেন। আদম আলাইহিস সালাম বললেন, বাবারা, আল্লাহ তাআলা তো সমাধান দিয়ে দিছে, তোমরা দুজন দুইটা কোরবানি করবা, যার কোরবানি কবুল হবে তার সিদ্ধান্ত যেটা সেটা কায়েম হবে, যার কোরবানি কবুল হবে না তার সিদ্ধান্তটা বাস্তবায়ন হবে না। আদম আলাইহিস সালাম এই কথা বলার পরে হাবিল যে সন্তান, তার ছিল একদল পশুপাল, ভেড়া, বকরি, উট, গরু, ঘোড়া, ছাগল, এগুলা তার পাল ছিল। হাবিল যখন শুনতে পেল আল্লাহর জন্য কোরবানি করা লাগবে, হাবিল তার সব চাইতে উৎকৃষ্ট মানের ভালো যেই পশুটা আল্লাহর পথে সেটাই কোরবানি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা ভালো করে মনে রাখবেন, আল্লাহর পথে কোরবানি কখনো নিকৃষ্ট বিষয় দিয়ে হবে না। আপনার উপার্জনের মধ্যে সর্বোত্তম উপার্জন যেখান থেকে আসে আল্লাহর পথে কোরবানি সেখান থেকে করবেন। একজন মানুষ তার উপার্জন সোর্স আছে দুইটা তিনটা, বিজনেস আছে, সাইড বিজনেস আছে, আবার এমনও হয়তো একটা উপার্জন আছে যেটা হালাল হারাম মিশ্রিত বা সন্দেহ আছে, এমন উপার্জন আছে না? আছে। আপনি যদি কোরবানি করেন আল্লাহর পথে ওইটা করবেন যেখানে আপনি সন্দেহ মুক্ত, যে আলহামদুলিল্লাহ এখানে কোনো হারাম নাই, এটা আমার কষ্টার্জিত হালাল পয়সা, আমি আল্লাহর পথে এটা ব্যয় করব। তাহলে মনে করবেন আপনার কোরবানি আল্লাহ কবুল করবে। আর আপনি যদি হালাল হারাম মিশ্রিত পয়সা দিয়ে করেন, সেই কোরবানি আল্লাহ কবুল করবে না। এরপরে এখান থেকে আরেকটা মাসালা সামনে আসবে, সেটা হচ্ছে আল্লাহর পথে উৎকৃষ্ট ভালোটা দিতে হবে আপনার সামর্থ্যের আলোকে।
আপনি সামর্থ্য রাখেন ভালো সুন্দর এক দেড় লাখ টাকার একটা গরু দেওয়া, আপনি যদি পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকার মধ্যে পা ভাঙ্গা, কান কাটা, খোড়ায় খোড়ায় হাঁটে এমন ধ্বজভঙ্গ গরু কিনেন, এই কোরবানিও আল্লাহ কবুল করবে না। কারণ তোমার তো সামর্থ্য আছে, তুমি খারাপটা কেন নিবা? যেটা দোষ ত্রুটি আছে এটা তুমি কেন দিবা? আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা নিজের জন্য যেটা ভালোবাসো, আমি আল্লাহরে যদি দিতে চাও তাহলে ওইটাই ভালোবাসো। তুমি নিজের জন্য ভালো একটা পছন্দ করো, আমারে দিতে গেলে খারাপটা কেন দিবা? এজন্য কোরবানি যখন দেব আমরা সামর্থ্যের আলোকে, আমরা আমাদের সামর্থ্যের আলোকে ভালোটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাবিল কোরবানি দিয়েছে তার উৎকৃষ্ট মানের একটা পশু। কাবিল তার ছিল ধান চাষ, শস্য চাষ, গম চাষ। সে চিন্তা করলো কোরবানি যদি কবুল হয় তাইলে তো আল্লাহ আকাশ থেকে আগুন দিয়া জ্বালাই দিবে, আমি তো আর খাইতেও পারবো না। উম্মতে মুহাম্মাদের ভাগ্য বড় ভালো, আল্লাহ তাআলা এই উম্মতের জন্যই শুধুমাত্র কোরবানিকৃত পশুর গোশত খাওয়াকে হালাল করেছেন, বাকি উম্মতদের জন্য আল্লাহ এটা হালাল করেন নাই। এবং আদম আলাইহিস সালামের যুগে যার কোরবানি কবুল হতো, আকাশ থেকে আগুন এসে তার কোরবানিটা ঝলসে ফেলতো, পুড়িয়ে জ্বালিয়ে কয়লা বানিয়ে দিয়ে যেত। তাহলে সবাই বুঝতো তার কোরবানি কবুল হয়েছে। আর যারটা কবুল হয় নাই তারটা সেভাবে পড়ে থাকতো, কিন্তু ওটা ধরা ছোঁয়া যেত না, ওটা খাওয়াও যেত না। আজকের যুগে যদি আদম আলাইহিস সালামের জামানার মতো সেই নিয়ম থাকতো, যার কোরবানি কবুল হবে আকাশ থেকে আগুন এসে তার পশুটা জ্বালায় নিয়ে যাবে, আগুন তার পশুটা ঝলসে দিবে, তাইলে পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা দিয়া হাতির সাইজের গরু কেনার মতো পাবলিক আর পাইতেন না। চিন্তা করতো আমি যদি খাইতেই না পারি, এটার মাংসটা তো খুব মজা হবে, আমি যদি খাইতেই না পারি, এত দাম দিয়ে এত মজার গরু আমার কেনার দরকার কি? যেটা সারা জীবন খাটতে খাটতে শরীরে হাড্ডি ছাড়া কিচ্ছু নাই, কঙ্কাল বেরোয় গেছে, এমন একটা দিয়ে দেব। তাইলে বোঝা যেত যে আপনি আল্লাহর জন্য কতটা করেন। হাবিল কাবিল চিন্তা করছে আমার তো সব তো নিয়েই যাবে, তাহলে শুধু শুধু আল্লাহর পথে আমার ভালোটা দেওয়ার দরকারটা কি? সে তার শস্য ক্ষেত থেকে একদম থার্ড ক্লাস নষ্ট কিছু শস্য এনে রেখে আল্লাহরে বলল, এবার আল্লাহ তাকাব্বাল মিন্না, এই হচ্ছে আমার কোরবানি, তুমি কবুল করে নাও। আল্লাহর কি খুব ঠেকা পড়ছে? এমন একটা অবস্থা যে আল্লাহ তুমি নাও, আমি আমাদের দিলাম। একটু পরে দেখা গেল আকাশ থেকে অগ্নিকুণ্ডের একটা দলা এসে হাবিলের যে পশু কোরবানি ছিল সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে প্রমাণ করে দিল এটা কবুল করলাম। আর কাবিলের কোরবানি ওভাবেই রইল, প্রমাণিত হয়ে গেল তার কোরবানি কবুল হয় নাই। এবার মন মেজাজ খারাপ। যখন কাবিল দেখলো আমার কোরবানি কবুল হয় নাই, মানে কি আমার মিশনও সাকসেসফুল না, আমি যা চাচ্ছি তা পাবো না। তার কোরবানি কবুল হয়েছে মানে সেই যা চাচ্ছে তাই হবে। এবার কাবিল তার ভাই হাবিলকে বলল, তোমারে আমি হত্যা করব, লাআকতুলান্নাক, অবশ্যই তোমারে আমি এখন হত্যা করে ফেলব। হাবিল তখন বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমারে হত্যা করে কোনো লাভ নাই, কারণ দুনিয়ার শুধুমাত্র মুত্তাকি যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা কেবল তাদের কোরবানি কবুল করে। সুবহানাল্লাহ। এরপরে হাবিল বলে, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। ও ভাই, তুমি যদি আমাকে মারার জন্য তোমার হাত আমার উপরে বাড়ায়া দাও, আমি তোমাকে মারার জন্য আমার হাত তোমার উপরে ওঠাবো না, কারণ ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি ভয় করি আকাশ এবং জমিনের মালিক কাকে? আল্লাহকে। এরপরে হাবিল বলল, শোনো ভাই, ইন্নি উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি যদি আমারে হত্যা করো, আমার পাপ আর তোমার পাপ দুইজনের পাপ নিয়ে কিয়ামতের ময়দানে তোমার ওঠা লাগবে। ওয়াযালিকা জাযাউল যালিমিন, এটাই হচ্ছে জালিমদের প্রতিদান। ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, আল্লাহ বলেন এত কিছু শোনার পরেও কাবিলের মন নরম হয় নাই। কাবিলের নাফস তাকে কুমন্ত্রণা দিল, ধোকা দিল। এখান থেকে বুঝবেন কাবিলকে কিন্তু এই মুহূর্তে শয়তান ধোকা দেয় নাই, ওই মুহূর্তে হাবিলকে হত্যা করার জন্য কাবিলকে ধোকা দিয়েছিল তার নফস। কি নফস? সবসময় শুধু শয়তানকে দোষ দিয়েন না, যা কাম কুকাম করি আমরা মনে করি সব শয়তান করাইছে। আরে ভাই, শয়তানের সব করানো দরকার হয় না, মাঝে মাঝে আপনার নফস শয়তানের চেয়ে বড় শয়তান হয়ে যায়। তার কারণ শয়তান যে রমজান মাসে বন্ধ থাকে, রমজান মাসে কি চুরি বাটপারি করে না মানুষ? বেশি না কম? যে ঘুষ খায় সে ঘুষের পরিমাণ বাড়ায় দেয়, কারণ সামনে ঈদ বোনাস সহ দেয়। যে সুদ খায় সে সুদের পরিমাণ বাড়ায় দেয়, যে ব্যবসায় ভেজাল করে সে ভেজালের পরিমাণ বাড়ায় দেয়, অথচ রমজান মাস চলছে, রোজাও আছে। তাহলে ওই লোক যদি কয় যে শয়তানের দোষ, শয়তান আমার দিয়ে করাইতেছে, শয়তানকে আমি করাইলাম কেমন, আমি না বন্দি? তাহলে ওই মুহূর্তে তাকে দিয়ে পাপ কাজ করাচ্ছে তার নফস। এই নফস আমাদের সবার ভেতরে আছে। আমাদেরকে মূলত হারাম খারাপ কাজের প্রতি দুটো জিনিস ধাবিত করে, একটা হচ্ছে শয়তান আর আরেকটা আমাদের নফস। নফস সৃষ্টিগতভাবে মানুষের ভেতরে দুইটি নফস, একটা হচ্ছে নফসে আম্মারা আর একটা হচ্ছে নফসে মুতমাইন্নাহ। নফসে আম্মারা হচ্ছে ওই সত্তা যে ভেতর থেকে আপনাকে খারাপ কাজের প্রতি ধাবিত করে। এই এক হাজার টাকার নোটটা পড়ে আছে, কেউ নাই আশেপাশে, সিসি ক্যামেরার ফুটেজটাও এখানে হবে না, আস্তে করে নিয়ে নে। আপনি বুঝবেন মাথায় যদি এমন কোনো ধারণা আসে তাহলে আমার নফসে আম্মারা আমাকে ধোকা দিচ্ছে। আবার এক হাজার টাকার নোটের একশোটা মিলায়া এক লাখ টাকার বান্ডেল পড়ে আছে, দেখলাম ভেতর থেকে কে জানা আমারে বলতেছে না টাকাটা না নিয়ে এক কাজ করি, মসজিদে হুজুরের কাছে বলি হুজুর এক লাখ টাকা পাওয়া গেছে, একটু মাইকে ঘোষণা করে দেন, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাক। অথচ ওই মুহূর্তে টাকাটা সে যদি নেয় কেউ জানবে না, কিন্তু ভেতর থেকে এই একটা কথা যে ভেতরে ঢুকায় দিছে, এটাই হচ্ছে নফসে মুতমাইন্নাহ। সৃষ্টিগতভাবে এই দুটি নফস আমাদের ভেতরে কাজ করছে। যদি আপনি দেখেন খারাপ কাজের প্রতি আপনার আকর্ষণ বেশি, তাহলে বুঝবেন নফসে আম্মারা জিতে যাচ্ছে বারবার, নফসে মুতমাইন্না বারবার মার খেয়ে যাচ্ছে। আর যদি দেখেন আলহামদুলিল্লাহ ভালো কাজ আমার বেশি হচ্ছে, খারাপ কাজ কম, তাহলে আমার নফসে মুতমাইন্না ধীরে ধীরে বিজয়ী হচ্ছে, আর আমিও নফসে মুতমাইন্নাকে বিজয় করার জন্য আরো বেশি চেষ্টা করব। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফাতাওয়াত লাহু নাফসু, কাবিল যে হাবিলকে মারবে, এ মারার সময় শয়তান আর ধোকা তাকে দেয় নাই, তার নাফসি তাকে ধোকা দিছে। তার নাফস যখন তাকে ধোকা দিয়েছে, তালাহ, সে দুইটি বর্ণনা, কোন কোন বর্ণনায় আসছে যে হাবিল রাত্রে ঘুমাচ্ছিল, সে একটা পাথর নিয়ে হাবিলের মাথার উপরে নিক্ষেপ করে মাথা চুরমাচুর করে দিয়েছে। আরেকটি বর্ণনায় এসেছে হাবিল মাঠে তার পশু চড়াচ্ছিল, কাবিল পেছন থেকে এসে বিরাট পাথর নিয়ে তার মাথা বরাবর মেরে তাকে হত্যা করেছে। এই পৃথিবীর প্রথম মানুষ হত্যা, এর আগে পৃথিবীতে কোনো রক্তপাত ঘটে নাই। কাবিল পাথর নিয়ে তার আপন ভাইকে মারল এবং পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হলো দুই ভাইয়ের মাঝে। এজন্য বুঝবেন, ভাই ভাই যদি কোনোদিন ঝগড়া লাগে, তাহলে বাহিরের মানুষের সাথে ঝগড়া লাগলে যতটা তিক্ততা, তার চেয়ে তিক্ততা বেশি বেড়ে যায়। মাইরা ফেলল, আহ, ভাই ভাইকে জবাই করে দেয়। অথচ ওই ব্যক্তি সে কিন্তু মার্ডারার না, সে খুনি না, সে জীবনে অন্য কাউরে খুন করতে পারবে না, কিন্তু ভাইয়ের প্রতি আক্রোশ এত বেশি হয়ে গেছে ভাইকে জবাই করে দিচ্ছে। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড ঘটালো দুই ভাই, এবং পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড ঘটল নারীর ফিতনাকে কেন্দ্র করে। আজও পৃথিবীতে এই নারীর ফিতনায় সবচেয়ে বেশি পুরুষ প্রাণ হারায়, ঠিক না? বাস্তব কথা এটা। তো এরপরে যখন মেরে ফেলেছে, তাফসির ইবনে কাসির প্রণেতা, এই তাফসিরটা যিনি লিখেছেন আল্লামা হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহিমাহুল্লাহ, তিনার একটি বিখ্যাত বিশাল ইতিহাস গ্রন্থ আছে, নাম আল বিদায়া ওয়ান নিহায়া। সেখানে তিনি লিখেছেন, হাবিল যখন তার ভাই কাবিল যখন তার ভাই হাবিলকে হত্যা করছে, হত্যা করার পরে এই লাশটা করবে কি? বাড়িতে নিয়ে যাবে, মাথায় তুলে রাখবে, কি করবে না করবে, কবর দিবে, কি করবে কিচ্ছু সে জানে না, কারণ পৃথিবীতে তো এর আগে কোনো কবর দেওয়ার সিস্টেম হয় নাই। এখন বিপদে পড়ে গেছে, কি ব্যাপার, আমার ভাইয়ের মাথার থেকে দেখি রক্ত বেরোচ্ছে, আমার ভাই দেখি আর কথা বলে না, বারবার ডাকতেছে হাবিল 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 ওঠো, আর তো দেখি কথা বলে না, বিপদে পড়ে গেছে, আমি করবো কি, আমি করলাম কি এটা? তাফসির ইবনে কাসির প্রণেতা বলেন, আদম আলাইহিস সালামের সেই পুত্র কাবিল এবার সেই লাশটা নিয়ে কান্নাকাটি শুরু করছে, কি করবে বুঝতে পারছে না, লাশ কিভাবে কি করবে কিচ্ছু জানে না। আরেকটি বর্ণনা এসেছে, হাবিল সরি কাবিল হাবিলের লাশকে ঘাড়ে করে একশো বছর পর্যন্ত শুধু ঘুরেছে, একবার ডানে গেছে, বামে গেছে, সামনে গেছে, পেছনে গেছে, কই যাবে কি করবে কোনো জায়গা পাচ্ছে না, শুধু লাশটা নিয়ে ঘুরতেছে চতুর্দিকে। কারণ এর আগে পৃথিবীতে কেউ মারা যায় নাই, এটা করবে কিসে?
অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর দেওয়ার পদ্ধতি যেটা, সেটা শিক্ষা দিলেন। এই কবর দেওয়ার পদ্ধতি আল্লাহ শেখালেন একটা কাকের মাধ্যমে। কিসের মাধ্যমে? কাকের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَبَعَثَ اللَّهُ غُرَابًا يَبْحَثُ فِي الْأَرْضِ لِيُرِيَهُ كَيْفَ يُوَارِي سَوْءَةَ أَخِيهِ। আল্লাহ তাআলা দুইটা কাক পাঠালেন, একটা কাক আরেকটা কাককে ঠোকরিয়ে মেরে ফেলছে। এবার মেরে ফেলার পরে যেই কাকটা জীবিত আছে ওই কাকটা এবার পা দিয়ে ঠোঁট দিয়ে মাটি খোঁড়া শুরু করেছে। মাটি খুঁড়ে গর্ত করে ওই মৃত কাকটাকে টেনে মাটির গর্তের মধ্যে ঢুকায়া আবার পাখা দিয়ে পা দিয়ে মাটি দিয়ে সেটাকে ঢেকে দিয়েছে। এবার এই দৃশ্য দেখে কাবিল চিন্তা করল, আমার ভাইরে তো তাইলে আমি এইভাবেই কবর দিতে পারি, যেহেতু কাকটা এইভাবেই করছে। এবার কাবিল বলল, ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাদাল গুরাব ফাওয়ারিয়া সাওআতা আখি। হায় আফসোস, আমি আদমের পুত্র, আদমের পুত্র হওয়ার পরেও আজকে এই কাকের কাছে আমি নিচু হয়ে গেলাম। এই কাকটা যা পারে আমি তো তাও পারলাম না। এই কাকটা কবর দেওয়ার পদ্ধতি আমার শিখা দিয়েছে। ফাসবাহা মিনান নাদিমিন, এবং আদমের পুত্র কাবিল লজ্জিত হয়ে গিয়েছে। এজন্য আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত মানুষ একে অপরকে হত্যা করবে, হত্যাকারীর প্রত্যেকটা হত্যাকারীর গুনাহ আল্লাহ তাআলা আদমের পুত্র কাবিলের আমলনামার মধ্যে তুলে দিবে। কারণ দুনিয়ার সর্বপ্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছিল কাবিল। আপনি যদি কোনো ভালো কাজের সূচনা করেন, ভালো কাজের সবটা যদি আপনি পান, এই যুক্তিতে আপনি যদি কোনো খারাপ কাজের সূচনা করেন, খারাপ কাজের গুনাহটা পাওয়া লাগবে না? লাগবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানবতার ইতিহাসের প্রথম কোরবানির ইতিহাস আমাদেরকে শেখালেন এবং আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, বান্দা এখান থেকে তোমরা শিক্ষা নাও, আমি আল্লাহর পথে সবসময় উৎকৃষ্ট প্রিয় বস্তুটি কোরবানি করতে হবে এবং যার হৃদয়ে তাকওয়া আছে তার কোরবানি যিনি কবুল করবেন তিনি কে? আল্লাহ তাআলা।